আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি আমাদের নিজস্ব উৎপাদনে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত ড্রেস, যশোরী হাতের কাজের ড্রেস, ঐতিহ্যবাহী ড্রেস, সুবিখ্যাত ড্রেস, সুনাম এবং সুখ্যাতি সম্পন্ন ড্রেস। এগুলো সাধারণত আপনারা দেখেছেন গত দু চার বছর আগে কিছু অসাধু ব্যবসায়ীরা একদম বাজে ধরনের কাপড় দিয়ে তৈরি করেছিল, তখন এগুলোর সেই সুনাম নষ্ট হয়ে গিয়েছিল, অনেকের কাছে এই ড্রেসগুলো বিরক্তিকর ড্রেসে পরিণত হয়েছিল। কিন্তু আমরা আমাদের নিজস্ব লোক দিয়ে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে চেষ্টা করছি সর্বোন্নত কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এবং সর্বোন্নত মানসম্পন্ন ড্রেস আবারও প্রস্তুত করতে, আবারও সেই হারিয়ে যাওয়া সুনাম, হারিয়ে যাওয়া সুখ্যাতি আবারও মানুষের সামনে স্থাপন করতে। আর সেই দিকটা বিবেচনা করে আমরা আমাদের দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কাপড় দিয়ে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কারিগর দিয়ে প্রস্তুত করছি। ফলে ড্রেসগুলোর সেই হারানো সুনাম সুখ্যাতি আবারও ফিরে পাচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের সম্মুখে এই ড্রেসগুলোকে আরও সুন্দর, আরও রুচিশীল, আরও শৈল্পিক নৈপুণ্যে একদম সুন্দর এবং চমৎকারভাবে প্রস্তুত করে আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে। দেখেন ড্রেসগুলোতে কতটা গর্জিয়াস করে কাজ করা হয়েছে। জি, হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের উপরে কাজগুলো করা হয়েছে। দেখেন কাজের ফিনিশিংগুলো কত বেশি করে দেওয়া হয়েছে, অরিজিনাল মিরর বসানো হয়েছে এবং কাজটা সম্পূর্ণরূপে গর্জিয়াস করার চেষ্টা করা হয়েছে। পুরো বডিতে এই ধরনের করে সুন্দর করে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর ওড়নাটার মধ্যে আপনারা দেখতে পাবেন, আপনারা হয়তো অতীতেও দেখেছেন যারা কিনেছেন বা যারা নিচ্ছেন, এই যে এইভাবে সুন্দর করে ছোট ছোট করে মিরর বসানো থাকবে আর ওড়নার সাইডে এরকম পিকো পাইপিং করা থাকবে। এটা টু পিস আকারে আমরা এই মুহূর্তে আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি, শুধুমাত্র জামা এবং ওড়না। এগুলোর মধ্যে ডিজাইন রয়েছে অনেক, কালার রয়েছে অনেক। আমাদের প্রতি সপ্তাহে প্রস্তুত হয়ে আসতেছে, কারখানা থেকে রেডি হয়ে আসতেছে। আমাদের কারিগররা এগুলো যেহেতু হাতে করা হয়, ফলে অনেক কারিগর থাকে ঠিক, কিন্তু দেখা যায় সারা সপ্তাহে বিশ পিস পঁচিশ পিস ড্রেস প্রস্তুত হচ্ছে, আবার সেগুলো আসতেছে দোকানে শোরুমে, আবার সেল হয়ে যাচ্ছে, আবার বিশ পিস পঁচিশ পিস তিরিশ পিস প্রস্তুত হচ্ছে। এভাবে ড্রেস পর্যায়ক্রমে আসছে এবং সেল হচ্ছে, আসছে এবং সেল হচ্ছে। চলমান সপ্তাহে যেগুলো আমাদের সামনে প্রেজেন্ট রয়েছে সেগুলো নিয়ে আমি ভিডিও ধারণ করছি, তবে নিত্য নতুন ডিজাইন আপনারা সবসময় স্টক অ্যাভেলেবেল পাবেন। যখনই আমাদের কাছে আসবে নতুন নতুন কালার ডিজাইনের কম্বিনেশনে ড্রেসগুলো আমাদের সম্মুখে প্রেজেন্ট হবে। সুন্দর সুন্দর কালার রয়েছে, যাদের যেই ধরনের কালার দরকার আপনারা চাইলে নিতে পারবেন। জি, এগুলো হচ্ছে যশোরী হাতের কাজের থ্রি টু পিস। সাধারণত এগুলো অনেকে থ্রি পিস করেও বিক্রি করতে পারবেন। আমরা যেহেতু শুধুমাত্র প্রস্তুতকারক। সো আমরা আপনাদেরকে শুধু বডিতে কাজ আর ওড়নাতে কাজ এই অবস্থায় আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা এগুলোতে শুধুমাত্র পায়জামাটাও অ্যাড করে নিতে পারবেন। ড্রেসগুলো অসম্ভব সুন্দর হয়, অনেক বেশি পরিমাণে রুচিসম্পন্ন হয় এবং খুবই মানসম্পন্ন হয়। যারা দেশীয় পণ্য ভালোবাসেন, দেশের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এগুলো হচ্ছে দারুণ কালেকশন। জি দর্শক, এগুলোর মধ্যে কালার আর ডিজাইন অনেক থাকবে ইনশাল্লাহ, সব সময় এবং স্টক অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের সঙ্গে সুন্দর এবং গর্জিয়াস ডিজাইনের, এরকম বিভিন্ন কালার আর ডিজাইনের কম্বিনেশনে ড্রেসগুলোকে সৌন্দর্যমণ্ডিত করে প্রস্তুত করা হয় এবং শৈল্পিক নৈপুণ্যে দারুণ সৌন্দর্য করে আপনাদের সম্মুখে সেই পূর্ণ ঐতিহ্যবাহী ড্রেসগুলোকে আমরা প্রেজেন্ট করছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমরা প্রেজেন্ট করছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম এর পক্ষ থেকে। জি দর্শক, নরসিংদী জেলার মাধবদী থানা, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক, mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, যাদের হাতে সুযোগ হবে, সময় হবে, আপনারা একদিন আমাদের সরাসরি শোরুমে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আশা করি আপনাদের কাছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট ভালো লাগবে এবং আপনাদের কাছে মনে হবে যে আমরা আমাদের কালেকশনগুলোকে একটা ভিন্নতা তৈরি করে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি বাজারের সেই সুনাম সুখ্যাতি আবারও ফিরিয়ে আনতে। জি দর্শক, আমাদের কাছে Zamzam lawn three piece, cotton lawn three piece, bedsheet, এক ফুল প্যানেল বেডশিট সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম সবসময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জমজম, গঙ্গা, প্যাটেলস, অ্যাটাস্টেজ প্যাটেলস, তারপরে আরি ডিজিটাল, সিকোয়েন্স, সিকোয়েন্স ডিজিটাল, এছাড়াও জারা কটন, জান্নাত কটন এবং গর্জিয়াস কাজ করা বিভিন্ন ধরনের দেশীয় পণ্য আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক, অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো এখানেই বিদায়। ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আবারও কথা হবে। যাবার আগে বলে যাই, প্রত্যেকটি ড্রেস আমরা ঠিক এইভাবে ছবি তুলে রাখছি। আপনারা চাইলে ছবিগুলো নেওয়ার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলুন। ছবিগুলো নিয়ে আপনারা আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। সেখান থেকে কাস্টমারের চাহিদা বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দর্শক, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ।